ও দরদ দরদ রে, সাবাল আছে, মাইয়ে আছে, ও দরদ দরদ রে, ও দরদ দরদ রে।
যশোরের খাজুরায় কাভার্ড ভ্যানের চাপায় নূর ইসলাম নামে এক বাইসাইকেল চালক নিহত হয়েছে। শনিবার দুপুরে মহিনন্দনাথ মিত্র মাধ্যমিক বিদ্যালয়ের সামনে বাস স্ট্যান্ড বাজার রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহত নূর আলম সদর উপজেলা ইসালি ইউনিয়নের রামকৃষ্ণ গ্রামের তাহের মোল্লার ছেলে। তিনি পেশায় একজন কৃষক ছিলেন। স্থানীয়রা জানান, শনিবার সকালে নূর আলম বাড়ি থেকে বাইসাইকেলে করে খাজুরা বাজারে যাচ্ছিলেন। বেলা বারোটার দিকে বিদ্যালয়ের সামনে পৌঁছালে পিছন দিক থেকে আসা আফজাল পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিসের একটি কাভার্ড ভ্যান তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
এরা কথা যে চাচা সরে যান, ট্রাক আইতেছে, কিন্তু উনি ওইটা খেয়াল করেনি। খেয়াল না করতে করতে এবার ট্রাক একটু মাঝা মাঝে আসলে চাচার ওই মাথায় আঘাত লেগেছে। লাগার পরে চাচা তো বাই পড়বে, বাই না পড়ে চাচা দাঁড়িয়ে পড়েছে আর সাইকেল বামে পড়েছে। এবার পড়লি, এবার চাকার তলে গেলি ওই সময় গাড়ি ব্রেক মেরেছে।
এসে দেখি যে অপরিচিত একটা ব্যক্তি, আমাদের আশেপাশে কোনো গ্রামের না। সবাই এসে দেখছে, দেখে কেউ চিনতে পারছে না। তারপরে এখানে ওখানে সবাই দেখছে, দেখার পরে কেউ বললো যে সম্ভবত রামকৃষ্ণপুর হতে পারে, ইসালি ইউনিয়ন। ওখানে খোঁজ খবর নেওয়া হলো, একজনের কাছে ফোন দেওয়া হলো, তারপরে জানা গেল যে রামকৃষ্ণপুর বাসা।
আমি প্রথম এসে দেখলাম যে অনেক লোকজন জড়সড়। আমি সাইকেল নিয়ে ওষুধ কিনতে আসছিলাম ফার্মেসিতে। এখন এসে দেখি লোকজন অনেক কিছু। আমি এসে দেখলাম, দেখে আমি একটু দেখি, তখন তার পকেটে একটা কানেরটা দেখতে পাই, লোকজন দেখছিল। তখন আমি দেখে শনাক্ত করি যে এর বাড়ি রামকৃষ্ণপুর, এর নাম অমুক, এর বাপের নাম আছে তাহের মোল্লা, এর নাম আছে সাইনুর।
ফুলবাড়ি ক্যাম্পের উপপরিদর্শক তাপস আঢ্য বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রথমে নিহতর পরিচয় শনাক্ত করা হলেও পরিবারের মাধ্যমে জানা যায় তিনি ইসালি গ্রামের বাসিন্দা। ঘাতক কাভার্ড ভ্যানটি এখনও আটক করা যায়নি। চালক ও হেলপার ঘটনার পরে পালিয়ে গেছে। তবে ঘটনাস্থলে আশপাশে যানটি কোথাও লুকিয়ে রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। খাজুরা থেকে ফরিদুজ্জামানের তথ্য ও নাজমুস সাকিব আকাশের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.